বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত রুচিশীল ক্রেতা ভাই বোন বন্ধুগণ, ফার্স্ট ভ্যালু বিডি ক্লোথিং ব্র্যান্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই প্রাণঢালা অভিনন্দন।
ফার্স্ট ভ্যালু বিডিতে আপনাদের জন্য রয়েছে উন্নত মানের অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ডের ডিজাইন সম্পন্ন গাউন।
অরিজিনাল ইন্ডিয়ান ও পাকিস্তানি উন্নত মানের ড্রেস খুঁজছেন? ফার্স্ট ভ্যালু বিডিতে এক্ষুনি চলে আসুন।
হ্যাঁ, অরিজিনাল দুবাইয়ের নানা ডিজাইনের বোরকা ও হিজাব, পাকিস্তানি ওয়ান পিস ও টু পিসের বিপুল সমাহার। তাই এক্ষুনি চলে আসুন ফার্স্ট ভ্যালু বিডিতে।
ফার্স্ট ভ্যালু বিডিতে আপনাদের জন্য আরও রয়েছে নানান প্রকার বাহারি ডিজাইনের মা বোনদের হরেক রকম শাড়ির বিশাল সম্ভার।
অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটির উন্নত মানের নয়নাভিরাম T shirt, polo shirt, jersey, cap, ছোট্ট সোনামণিদের জন্য রয়েছে নানান রকম বেবি টি শার্টের সম্ভার।
ফার্স্ট ভ্যালু বিডিতে রয়েছে নানান প্রকার jeans pant, polo shirt, T shirt ডিজাইনের উন্নত মানের top of the top super top পাঞ্জাবির কালেকশন।
তাই সম্মানিত ক্রেতা ভাই বোন বন্ধুগণ, আর দূরে কোথাও নয়, ফার্স্ট ভ্যালু বিডিতে এক্ষুনি চলে আসুন। মনে রাখবেন, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবে।
বন্ধুগণ, ফার্স্ট ভ্যালু বিডি কোথায় অবস্থিত জানেন তো?
শাহ মখদুম অ্যাভিনিউ রোড, বাড়ি নাম্বার আঠারো, সেক্টর নাম্বার তেরো, উত্তরা।
হ্যাঁ, আপনার পছন্দের পণ্য সামগ্রী ক্রয় করতে আজই চলে আসুন ফার্স্ট ভ্যালু বিডিতে। সম্মানিত রুচিশীল ক্রেতা ভাই বোন বন্ধুগণ, সবাইকে ফার্স্ট ভ্যালু বিডির পক্ষ থেকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন।